যে তারা অ্যাকচুয়ালি বলেছে যে কোটা সংস্কার আন্দোলনের নামে যে বিভিন্ন অগ্নি সন্ত্রাস বা এই বিষয়গুলো হয়েছে লুটপাট ভাঙচুর এই জিনিসগুলো আমরা প্রথমে তাদেরকে স্পষ্ট করে বলতে চাই আসলে তারা এখন কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে নেই কোনো স্বৈরাচার গভর্নমেন্টের আমলে নেই যে তাদেরকে আসলে তাদের যে অভ্যাসটি তৈরি হয়েছিল বিগত ষোলো বছরে যে অ্যাকচুয়ালি তারা শুধুমাত্র ক্ষমতা ক্ষমতাসীন দলের যারা তাদেরকে তোষামত করে কথা বলতো বাকি সবাইকে তারা সন্ত্রাস জঙ্গি জামাত শিবির রাজাকার এগুলো মনে করতো আসলে সেই জায়গা থেকে তাদের যে অভ্যাসটি একটি ইনস্টিং একটি স্বভাবজাত অভ্যাস তৈরি হয়ে গিয়েছে এটি থেকে তারা এখনো বের হতে পারছে না এই জন্য তারা তাদের যে শব্দগত চয়নের যে বিষয়টি যে অভ্যস্ততা তৈরি হয়েছিল এটি থেকেও বের হতে পারছে না এই জন্য তারা এখন পর্যন্ত এটি সিদ্ধান্তে আসতে পারছে না বা এটি বোঝার সামর্থ্য হয়নি যে লাইনগুলো তাদেরকে কিভাবে মেক করা উচিত কোন শব্দের সাথে কোন শব্দটি দেওয়া উচিত তারা কিভাবে এটি বলে যে কোটা সংস্কার আন্দোলনের নামে এটি হয়েছে তাদের বরং বলা উচিত ছিল যে এই যে ঘটনাগুলো হয়েছে এগুলো ওর বিচার নিয়ে তিনি যদি কোটা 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 সংস্কার সংস্কার বলেন আন্দোলনকে কেন্দ্র করে কিছু বলা মানে সংস্কারের সাথে যারা সমন্বিত ছিল তাদেরকে নিয়ে বলা তারা এটি কখনো বলতে পারেন না তারা হয় ওইটিকে আলাদা একটি ইন্ডিভিজুয়াল ইস্যু করবেন অথবা কোটা সংস্কার আন্দোলনের সাথে এই যে সম্পৃক্ততাটা এটি একটি বিভাজন তাদেরকে দেখাতে হবে কারণ কোটা সংস্কারকারী যারা ছিল তারা কখনো এইগুলোর সাথে সম্পৃক্ত ছিল না আমরা জানি এবং আমরা দেখেছি দেশে অনেক জায়গায় এরকম কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমাদের জায়গা থেকে প্রত্যাশিত না আমরা সমর্থন করি না সেই জায়গা থেকে আমাদের কথা ছিল যারা এগুলো করেছে তারা হয় সন্ত্রাসী না হয় দুর্বৃত্ত না হয় তাদের কোনো রাজনৈতিক অপচেষ্টা বা ভিন্ন উদ্দেশ্য রয়েছে না হয় তাদের ব্যক্তিগত কোনো ক্ষোভ রয়েছে যে জায়গা থেকে তারা এগুলো করেছে সেই জায়গা থেকে তারা অবশ্যই ওই দলভুক্ত কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে এই যে গোষ্ঠীটি এটির কোনো সম্পর্ক নেই তাই যে কোনো জায়গায় কোটা সংস্কার আন্দোলনের সাথে তাদের যে সম্পর্কটি চেষ্টা করা হয় এটি একটি অপচেষ্টা এবং তিনি যদি তাদের জায়গা থেকে বা ওই গোষ্ঠীটি বা এই মন্ত্রণালয়ের জায়গা থেকে যদি ফার্দার এরকম কিছু করার চেষ্টা করা হয় তাহলে আমরা একদম স্পষ্ট করে একটি কথা বলে দিতে চাই আপনারা যদি আপনাদের ওই ফ্যাসিস্ট স্বভাব থেকে বের না হতে পারেন তাহলে ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে ছাত্র জনতা যেভাবে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে ঠিক একইভাবে ছাত্র জনতা আপনাদেরকে ওই দায়িত্ব থেকে আবার টেনে নামাবে